এই তো রুটি বানানো শুরু করে দিলাম। লবণ দিলাম পানিতে, পানিটা ফুটলো, তারপরে দিলাম সরি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়া আবার পানিটা ই করে বলক উঠাইয়া এখন আটা গিলা দিতেছি, কারণ যদি একটু সয়াবিন তেল দেওয়া যায় তাহলে হাতে আটাটা লাগে না, এই জন্য সয়াবিন তেলটা দিই। এত যাই হোক, বাচ্চাদের জন্য নাস্তা সকালবেলা তো বানাইতে হবে, মেয়েদের প্রতিদিনের রুটিন এ তো বুঝেনি আপনারা। তারপরেই তো আলু ভাজি একটু করবো সাথে, তার জন্য কড়াই বসাইলাম, কড়াইতে তেল দিলাম, এখন মরিচ পেঁয়াজ দিয়া দিব। তারপর এখন দিয়া দিব তো আপনার ভালো করে এগুলা ভাইজা, ভাজার পরে তারপর আলু ভাজার সাথে মরিচ ভাজা একটু ভালোই লাগে। তারপরে এই তো দিয়া দিলাম আলু, মরিচ পেঁয়াজ দিছি, তেল দিছি আগে, তারপর মরিচ পেঁয়াজ দিছি, তারপর দিছি আলু। আলুর পরে যে হলুদ দিলাম, মরিচের গুঁড়া একটু দিলাম, জিরার গুঁড়া একটু দিলাম, দিয়া এই তো শুরু করে দিলাম রান্না। আলু ভাজিটা বসাইলাম এক পাশে, আর এক পাশে এই করব। আলু ভাজিটা ভালো করে লেড়ে টেড়ে এক পাশে আবার রুটিটা বানাবো, কারণ দেরি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে কইছি তো এক চুলায় ইয়া দেই, আর এক চুলা হচ্ছে রুটিটা বানাই। এই তো রুটি বানানো শুরু করে দিলাম। বাচ্চাদের খাবার দিতে হবে তাড়াতাড়ি, ওরা ঘুম থেকে উঠলে আবার তাড়াতাড়ি খাইতে চায়, ওর বাবারও খিদা লাগছে, সকাল থেকে কাজ করছে, এই জন্য তাড়াতাড়ি করে দুই চুলায় বসায়া দিলাম। এক চুলায় দিলাম ভাজি, এক চুলায় দিলাম রুটি। এই যে রুটি বেলতেছি, রুটিটা বেলা হলেই দিয়া দেব। সকালবেলা রুটি আর আলু ভাজি যে কি টেস্ট, আমার বাচ্চারাও খুব পছন্দ করে, অনেকেই হয়তো পছন্দ করে। সাথে একটু ডিম ভাজা করে দিলে, যদি একটু চা বানায় দেয়, চা খাইতে চায় না ওরা, দুধ চাটা দেই না সকালবেলা খালি পেটে, এই জন্য রুটি আর আলু ভাজিটা করলাম। মেয়ে মানুষের কামের রুটিন শুরু হয় এই সকালবেলায় রুটি থেকে, রুটি আলু ভাজি থেকে কামের রুটিন শুরু হয়, তারপর সারাদিন যা হওয়ার শুরু হয়ে যায়। এ তো মাটির একটা খোলা নিছিলাম, এই খোলার ভিতরে রুটি ভাজা, রুটি ভাজতেছি, ভাজা ভোজা শেষ। তারপরে এই তো আলু ভাজিটা আবার আরেক চুলায় লাড়া দিতেছি, এক চুলায় রুটিটাও সেকতেছি, মানে খুব তাড়াহুড়ার ভিতরে কই এক তাড়াতাড়ি করে করি জানি ই হয়। করার পরে এই তো রেডি হয়ে গেল রুটি আলু ভাজি। কেমন লাগলো আমার এই ভিডিওটা সবাই একটু জানাবেন, সবাই একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।